মধ্যপ্রাচ্যে চরম উত্তেজনার মধ্যেই ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে এই হামলার দায় স্বীকার করে জানিয়েছেন, এটি ছিল একটি অসাধারণ সামরিক সাফল্য। ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করাই ছিল মূল লক্ষ্য। হামলাগুলো ইরানের নাতাঞ্জা, ফোর্দে এবং এরাক পারমাণবিক স্থাপনায় চালানো হয়। স্থানীয় সময় শুক্রবার গভীর রাতে এই হামলার পর তেহরানের আকাশে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। হামলায় ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিশ্চিত হওয়া না গেলেও উপগ্রহ চিত্র এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের বরাতে ইঙ্গিত মিলছে, নাতাঞ্জের সমৃদ্ধকরণ কেন্দ্র বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। পারমাণবিক স্থাপনা আক্রান্ত বা দুর্ঘটনার কবলে পড়লে তেজস্ক্রিয় পদার্থ বাতাস, জল এবং মাটির মাধ্যমে পরিবেশে ছড়িয়ে পড়ে, যা সরাসরি মানুষের দেহে প্রবেশ করে ক্যান্সার, জিনগত ত্রুটি, ত্বক এবং অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি এবং অন্যান্য জটিল রোগের কারণ হয়। চেরনোবিল এবং ফুকুশিমা দুর্ঘটনা এই ঝুঁকির প্রকৃত উদাহরণ। যদিও ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার কী পরিমাণ ক্ষতি হয়েছে সে বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র, ইরান অথবা ইসরায়েল কেউ মুখ খোলেনি। ২০২৫ সালে বিশ্বে মোট পারমাণবিক ওয়ারহেড সংখ্যা আনুমানিক 12,500। এর মধ্যে প্রায় ৯০% রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের হাতে। এই অস্ত্র সংরক্ষণ এবং প্রস্তুতের জন্য পারমাণবিক স্থাপনা জরুরি। পারমাণবিক স্থাপনা তৈরির ব্যয় অত্যন্ত বিশাল। এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল অবকাঠামোগুলোর মধ্যে একটি। ব্যয় নির্ভর করে স্থাপনার ধরন, প্রযুক্তি, নিরাপত্তা ব্যবস্থা, দেশীয় নীতিমালা এবং আন্তর্জাতিক মানদণ্ডের উপর। আধুনিক একটি পারমাণবিক স্থাপনা তৈরিতে খরচ পড়ে সাধারণত ৬ থেকে ১৫ বিলিয়ন মার্কিন ডলার বা তারও বেশি। তবে এত বিশাল খরচের পাশাপাশি সেখানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কারণে নিরাপত্তা ঝুঁকিও থেকে যায়। আর সেটি যদি হয় যুদ্ধকালীন পরিস্থিতি, তাহলে তো সর্বনাশের অন্ত নেই।
In 3 days to 3 weeks.
Chernobyl পারমাণবিক দুর্ঘটনা ইতিহাসের সবচেয়ে ভয়াবহ নিউক্লিয়ার বিপর্যয়ের একটি উদাহরণ। ১৯৮৬ সালের ২৬ এপ্রিল তৎকালীন সোভিয়েত ইউনিয়নভুক্ত বর্তমান ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে একটি নিরাপত্তা পরীক্ষার সময় রিয়েক্টর ৪ বিস্ফোরিত হয়। এই বিস্ফোরণ থেকে প্রচণ্ড তেজস্ক্রিয় পদার্থ বাতাসে ছড়িয়ে পড়ে, যা ইউরোপের বিস্তৃত অঞ্চলকে ক্ষতিগ্রস্ত করে। বিস্ফোরণের ফলে প্রথম দিকে ২ জন শ্রমিক নিহত হন। এরপর কয়েক সপ্তাহে ২৮ জন লিকুইডেটর বা উদ্ধারকারী তেজস্ক্রিয়তার কারণে মারা যান। দীর্ঘমেয়াদে হাজার হাজার মানুষের মৃত্যু ও স্বাস্থ্য ঝুঁকির কারণ হয়েছে এই তেজস্ক্রিয় বিকিরণ।
বিশেষজ্ঞদের মতে চেরনোবিল দুর্ঘটনার প্রভাব বিশ্বব্যাপী মানব জীবনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছে, যেমন ক্যান্সার, জন্মগত ত্রুটি ও মানসিক চাপ। বিস্ফোরণের পর তৎকালীন সোভিয়েত প্রশাসন বিষয়টি গোপন করার চেষ্টা করলেও দ্রুতই দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়ে। দুর্ঘটনাস্থলে দ্রুত অভিযান চালিয়ে তেজস্ক্রিয়তা নিয়ন্ত্রণে আনা হয়। সার্কোফ্যাগাস নামে একটি কনক্রিটের ঢাকনা দিয়ে ক্ষতিগ্রস্ত রিয়েক্টর ঢেকে দেওয়া হয়। পরে আধুনিক নিরাপত্তা ব্যবস্থা হিসেবে নিউ সেফ কনফাইনমেন্ট নির্মাণ করা হয়। দুর্ঘটনার কারণে চেরনোবিল এলাকা ৩০ কিলোমিটার ব্যাসার্ধে এক্সক্লুশন জোন হিসেবে ঘোষণা করা হয় এবং হাজার হাজার লোককে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। এই এলাকা এখনও জনবসতির জন্য অনুপযুক্ত। চেরনোবিল দুর্ঘটনা পারমাণবিক শক্তির ব্যবহার ও নিরাপত্তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছে। এটি প্রমাণ করেছে যে প্রযুক্তিগত ত্রুটি এবং মানবিক ভুলের সমন্বয়ে বিশাল বিপর্যয় সৃষ্টি হতে পারে। সেজন্য আন্তর্জাতিকভাবে পারমাণবিক নিরাপত্তা ও স্বচ্ছতার উপর গুরুত্ব বৃদ্ধি করা হয়। চেরনোবিল বিশ্বকে সতর্ক করেছে, পারমাণবিক শক্তির ব্যবহারে সতর্কতা ও দায়িত্বের সঙ্গে করতে হবে, নতুবা এর ভয়াবহ পরিণতি অস্বীকারযোগ্য হবে। কিন্তু চেরনোবিলের পরও পারমাণবিক দুর্ঘটনা দেখেছে বিশ্ব। ফুকুশিমা দাইচি পারমাণবিক দুর্ঘটনা ২০১১ সালে জাপানের ভূমিকম্প ও সুনামির ফলে সংঘটিত একটি বিদ্যুৎ পারমাণবিক বিপর্যয়। ওকোমা অঞ্চলে অবস্থিত ফুকুশিমা দাইচি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ৬টি রিয়েক্টরের মধ্যে ২টিতে বিস্ফোরণ ঘটে এবং এরপর আরও ৩টি রিয়েক্টরের আংশিক গলন ও অগ্নিকাণ্ড হয়। দুর্ঘটনার কারণে নিকটবর্তী এলাকার প্রায় ১ লাখ বাসিন্দাকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। ফুকুশিমা দাইচির আশেপাশে তেজস্ক্রিয় বিকিরণের মাত্রা প্রতি ঘন্টায় ৪০০ মিলি সিভার্টে পৌঁছে যায় এবং পুরো জাপানে বিকিরণের মাত্রা লক্ষণীয় বৃদ্ধি পায়। ২০১১ সালের ১১ মার্চে ফুকুশিমা দুর্ঘটনাকে International Nuclear and Radiological Event Scale INES সর্বোচ্চ ৭ মাত্রায় মূল্যায়ন করে, যা ১৯৮৬ সালের চেরনোবিল দুর্ঘটনার পর সর্ববৃহৎ। কয়েক মাস পর দুর্ঘটনাস্থলের ২০ কিলোমিটার ব্যাসার্ধের অন্তর্বর্তী এলাকা জনবসতির জন্য নিরাপদ ঘোষণা করা হলেও বিদ্যুৎ কেন্দ্রের অত্যন্ত নিকটবর্তী অঞ্চল এখনও বিপজ্জনক রয়েছে। মানব সভ্যতার ইতিহাসে ১৯৪৫ সালের ৬ এবং ৯ আগস্ট জাপানের হিরোশিমা এবং নাগাসাকির পর আর কখনও যুদ্ধক্ষেত্রে পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হয়নি। তবে ২,০০০-এর বেশি পারমাণবিক বোমার পরীক্ষা চালানো হয়েছে। সেগুলো চালিয়েছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া। স্নায়ুযুদ্ধের সময় বহুবার পারমাণবিক অস্ত্র ব্যবহারের খুব কাছাকাছি পৌঁছেছিল কয়েকটি দেশ, কিন্তু সেই অস্ত্র ব্যবহার করা হয়নি। তবে বারবারই পারমাণবিক কেন্দ্রের বিস্ফোরণে তেজস্ক্রিয়তার ছায়ায় বিলীন হয়েছে হাজারো মানুষের স্বপ্ন। Bangla affairs news desk.